বেশ কিছুদিন ধরে তোমাদেরকে আমি জিমের অনেক ভিডিও শেয়ার করেছি তোমাদের সাথে এবং আমার ডায়েটেরও অনেক কিছু শেয়ার করেছি। আজকে দেখাবো, বাট এই রিলেটেড কিছু বলবো না, জিম নিয়েই বলবো। তবে অন্য দুটো ঘটনা তোমাদের সাথে শেয়ার করার আছে। গলাটার অবস্থা খুবই খারাপ, যাই হোক, তো জানি না এই একটা ভিডিওতে দুটো শেয়ার করা পসিবল হবে কি না। ফার্স্টে একটা স্টার্ট করি, দেন বলছি। আগে আমি আমার বিষয়ে কিছু জিনিস বলে রাখি। আমার কিছু জিনিস পছন্দ না, যেরকম মিথ্যে কথা বলা, চিটিংবাজি করা, দুই নম্বরি করা, বা কারোর সাথে যেচে পড়ে শয়তানি করা, কারোর সাথে চুগলিবাজি করা, পায়ে পা দিয়ে ঝগড়া করা, এই জিনিসগুলো না আমার একদমই পছন্দ না। আর যদি কেউ আমার পায়ে পা লাগাতে আসছে আমি বুঝি, তো অবশ্যই আমি আগে থেকে পা সরিয়ে নিই। তারপরেও যদি দেখি যে কেউ আমার পায়ে জোর করে পা দিয়ে ঝামেলা করতে আসছে, দেন আমি তাকে তার মতো করেই আর কি উত্তরটা দিই, জম্পেশ করে, যাতে সে তার রূপটা বুঝতে পারে সে কী করেছে। তো যাই হোক, তো সেই বিষয়ে আজকে একটা ফার্স্ট যে ঘটনাটা সেটা বলি। আমি যখন জিমে যাই, জিমে আমাদের আমার আমি যেটা নিয়েছি সেটা একটা ফুল প্যাকেজ তিন মাসের। সেখানে জিমের সব কিছু তো আছেই, তার সাথে জুম্বা আছে, যোগা আছে, অ্যারোবিক আছে, ক্রসফিট আছে, অনেক ধরনের জিনিস মিলিয়ে ওই প্যাকেজটা, ঠিক আছে? তো সব কিছু ওই প্যাকেজের মধ্যেই পড়ে। আমি আলাদা আলাদা করে কিন্তু কিছু নিইনি, ওই একটা প্যাকেজের মধ্যেই সমস্ত কিছু আছে। এটাও অনেকের প্রশ্ন থাকতে পারে, তাই একদিকে বলে দিলাম। আচ্ছা, এরপরে যেটা হচ্ছে, এই ক্লাসগুলোতে যখন যাই অনেকের সাথেই পরিচয় হয় এবং অনেকের সাথে আমার মানে প্রচুর মানুষের সাথে এখন ভালো পরিচয় হয়ে গেছে, মানে সবাই আমাকে বেশ ভালোবাসে এবং আমারও এখন ওদের জন্যই যেতে ইচ্ছা করে প্রত্যেকটা ক্লাসে। আর তার সাথে যারা শেখায় অবশ্যই তাদের, তারা তো ভীষণ ভালো শেখায় বলে অবশ্যই তাদের জন্য যাওয়ার একটা ইন্টারেস্ট তো থাকেই। তো যেটা বলছিলাম, তো সেখানে একটা মেয়ে আছে। ফার্স্টে একদিন আমি তার সাথে খুব হেসে খেলে কথা বললাম, খুব ভালো কথা, সবার সাথে আমি যেরকমভাবে কথা বলি, আমি সবার সাথে খুব ডাউন টু আর্থের এর সাথেই কথা বলি। তো মানে একদম কি বলবো, খুবই সফটভাবে আমি মিশি। যাই হোক, তার ফার্স্টের দিনের বিহেভিয়ার ঠিক আছে, তাও মানিয়ে নেওয়া যায়। সেকেন্ড দিনের বিহেভিয়ারটা না আমার কেমন একটু লাগলো, মানে নিজেকে বড় হনু মনে করার মতো আর কি তার বিহেভিয়ারটা ছিল। তো আমি যখন বুঝলাম যে না, এর সাথে আমার ভাইবস ম্যাচ করছে না, দেন আমি ইগনোর করতে স্টার্ট করি, ঠিক আছে? মানে ইগনোর বলতে কি, মানে ধরো পাশে দাঁড়িয়ে ও ধরো যোগা করছে বা জুম্বা করছে, যাই করুক না কেন, আমি এমনভাবে থাকি যে আমি ওকে দেখতেও পাচ্ছি না, ঠিক আছে? তাহলে পরে আর মানে আলাদা করে ইগনোর করছি এরকম একটা এক্সপ্রেশন আমাকে দিতে হবে না, আর মানে ওর থেকে দূরেও থাকা যাবে, তো এইরকমভাবে। যাই হোক, তো আরেকটা মেয়ের সাথে আমি একদিন কথা বলছি, জুম্বা ক্লাস সেদিনকে ছিল যোগার পর। আমি যোগার পরে জুম্বা ক্লাসটা করিনি, কারণ জুম্বা না দুজন শেখায়, একজন দাদা শেখায়, একজন বোন শেখায়। তো বোনটার ক্লাসটা আমি খুব একটা এনজয় করি না বলে খুব একটা আমি যেতে চাই না। তো যোগার পরে আমি তারপরে নিচে চলে আসি জিমের জন্য। তো ওখানে আমি ফার্স্ট চলে এসেছিলাম, তারপরে দেখলাম বেশ কয়েকজন নেমে চলে এসেছে, জুম্বার ওখানে করেনি সেদিন। তো একজনের সাথে আমার বেশ ভালো কথাবার্তা হয়, সে তার সাথে আমি কথা বলছি, আর ওই মেয়েটা কন্টিনিউয়াসলি ডেকে যাচ্ছে, কন্টিনিউয়াসলি ডেকে যাচ্ছে, মুখে চুপ চুপ করে আওয়াজ করে যাচ্ছে, যেটা একদমই অসভ্যতামি। যখন কেউ কথা বলে তখন আমার মনে হয় মাঝখানে ডিস্টার্ব করা উচিত না। যদি হ্যাঁ, সে যদি লং টাইম ধরে কথা বলে যাচ্ছে তখন সে বলতে পারে যে একটু আয়, আমার তো দেরি হয়ে যাচ্ছে, বা অন্যরকমভাবে বলা যায়, কিন্তু লিটারেলি অসভ্যতামি করছিল। এই টাইপের মানে মানুষগুলোকে না ঠাস ঠাস করে দুটো মানে কষিয়ে থাপ্পড় মেরে দিতে ইচ্ছা করে, কিন্তু কি করা যাবে, সব জায়গায় তো সব কিছু করাও যায় না, সব জায়গায় সব কিছু বলাও যায় না। আমি চাইলে রীতিমতো কোনো অ্যান্সার দিতে পারতাম, তাও আমি ইগনোর করে গেছি, কারণ সত্যি কথা বলতে এই টাইপের ছোটো লোকদের সাথে মুখ লাগানো আমার একদমই ইচ্ছা করে না। এবং সে আমার, আমি জুম্বার যেই ভিডিওগুলো ছাড়ি দেখবে সিঙ্গেল ভিডিওগুলো, আমি যেভাবে ক্যামেরা রাখি, যেইভাবে আমি ভিডিওটা করি, যেরকমভাবে আমি করি, এগুলোকে হুবহু সেমভাবে দেখে একটা ভিডিও করে একটা গ্রুপে দিয়েছিল। আমি সেটা নিয়েও কোনো রকম মানে একজন দুজন যার সাথে যাদের সাথে আমার প্রচণ্ড ভালো রিলেশন হয়ে গেছে ওখানে, তাদেরকে আমি মানে বলেছি যে দেখো সেম করছে, করুক, আমার তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু কথাটা হচ্ছে এই যে অসভ্যতামিগুলো করছে আদার্স যে বিহেভিয়ারগুলো, এই জিনিসগুলোর জন্য তো মানে এই জিনিসটাও আমার পছন্দ হচ্ছে না। স্বাভাবিক যে আমার সাথে অসভ্যতামি করবে সে আবার আমাকে কপি করবে, তো সেই জিনিসটা তো ভালো লাগে না। তো এইরকম একটা কেস। আরেক আরও দুটো ছোটো ছোটো কেস আছে, একটা একটু বড় আছে, যাই হোক আরেকটা ছোটো কেস বলি। সেটা হচ্ছে একজন আছে, তার সাথে আমার ভালো পরিচয়, তার সাথে আমার খারাপ, আচ্ছা আগের যার কথা বললাম সে না আমার এই চ্যানেলেও আসে, এসে আমার ভিডিও দেখে, ভিডিও দেখে কপি করে, ঠিক আছে। তো আশা করি এই সে এই ভিডিওটাও দেখবে, তো দেখুক, তাতে আমার কোনো যায় আসে না, কারণ আমি এই টাইপের মানুষদেরকে পাত্তাও দিই না, এরকম অসভ্য ছোটো লোক টাইপের মহিলাদের। যাই হোক, তো যেটা বলছিলাম আরেকজন, তো সে কালকে বলছিল যে আমার এনার্জি তার মানে তার এনার্জির কাছে আমি পারবো না। ফার্স্ট কথা, আমি কয়েকদিন ধরে টানা শরীর খারাপ নিয়েও প্রত্যেকটা ক্লাস অ্যাটেন্ড করি জিমের, এবং জিমেও যাই। তারপরে আমার এত শরীর খারাপের মধ্যে মানে যে কোনো মানুষের শরীর খারাপ হলে দেখবে এনার্জি এমনিই ডাউন থাকে, তার মধ্যে জাস্ট আমি এক মাসও হয়নি এখনও স্টার্ট করেছি, একটা নিজেকেও ইমপ্রুভ করতে গেলে টাইম দরকার পড়ে। সেই টাইমটা ওনার অনেক মানে উনি অনেক দিন ধরে শিখছে ওনার কথা অনুযায়ী, এবং উনার উনি উনার কোনো শরীর খারাপ নেই, ঠিক আছে, উনি একদম ফিট। তো উনি কালকে জানি না কেন আমার সাথে এই সেটা করলেন যে তার এনার্জি অনেক হাই লেভেলে। সত্যি আমিও ওনাকে অনেক সময় বলি যে হ্যাঁ তোমার এনার্জি তো এই সেই, মানে জাস্ট ইয়ার্কি মেরেও বলি, মজা করেও বলি, দেখি উনি খুব মজা পায়, তো আমিও মজা দিই, ঠিক আছে একটা মানুষ খুশি হচ্ছে কি আছে।
তো কালকে দেখলাম যে উনি বললেন যে ওনার এনার্জি, মানে যে এসে গেছিলো তার সামনেই, তার এনার্জি আমার কাছে মানে আমি পারবো না আর কি, এরকম টাইপের। তো কিছুদিন ওয়েট করা যাক, দেখা যাক, কোনো ব্যাপার না, সবার মানে এক একজনের এনার্জি বেশি থাকতেই পারে, তাতেও আমার কোনো সমস্যা নেই। কিন্তু কখনোই নিজেকে বড় করে অন্যকে ছোট করে দেখা উচিত না, কারণ বলা যায় না। আর আরেকটা জিনিসও বলতে চাই, তার আমি জুম্বা দেখেছি, আমার ভিডিও তো সে আছে, যে কোনো জিনিস যদি আমরা প্রপারভাবে করি না তখন আমাদের এনার্জি একটু একটু করে ডাউন হতে থাকে, আর যদি আমরা সেই জিনিসটাই কোনো রকমভাবে করে ছেড়ে দিই তাহলে পরে না আমাদের এনার্জি অনেকক্ষণ ধরে থাকে। তো সে প্রপার জুম্বাটাও প্রপারভাবে করে না, যেই জিনিসটাই করুক না কেন আমি ফলো করে তবেই মানে বলছি, প্রপারভাবে করলে পরে অত এনার্জি থাকার কথা না। কারণ যাই হোক, হ্যাঁ, প্রপারভাবে না করলে পরে যে কোনো মানুষেরই এনার্জি অনেকক্ষণ ধরে থাকবে। চাই আমি উনি আরও এনার্জি মানে রেখে উনি আরও এগিয়ে যাক, উনি অনেক ভালো করুক, এটুখানি বলার। বাট আমার মনে হয় কখনোই না নিজেকে বড় দেখানোর জন্য কাউকে না ছোট করে দেখানোটা উচিত না, কারণ বলা যায় না কে কখন মানে কার কখন এনার্জি লস হয়, কার কখন এনার্জি গেন হয়, ঠিক না? তো এই জিনিসগুলো। আর আরেকটা যে ঘটনা আছে সেটা আমি অন্যদিন কোনো অন্য কোনো ভ্লগে বলবো। যাই হোক, ওটা আজকে বলা যাবে না, কারণ এখন ভিডিওটা একদম প্রায় শেষের দিকে। আর দেখো আমার বোন না এখানে পুরো নেল পলিশটা ছেদরে দিয়েছে, আমার নিজেই হাসবো। দেখো দেখো কেমন বদ, দেখো নিজে ছেদরে বেদরে দিয়েছে, নেলসও ওই কেটে দিয়েছে ছোটো ছোটো করে, আর এখন ওই বদগিরি করছে, হ্যাঁ করছে দেখো। যাই হোক, তো ভিডিওটা শেষের পথে, আবার দেখাবো অন্য।